নমস্কার বন্ধুরা, আজকে শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি যাব। চলো বন্ধুরা, এই বাড়ি রয়েছে বাগবাজারে। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের শেষ অধ্যায় কাটিয়েছিলেন বাড়িতে। এই বাড়ির থেকেই শুরু হয়েছিল তার পরমধামে যাত্রা। এই হচ্ছে মেন গেট, রাস্তার ওপরেই রয়েছে। বাগবাজারের মোড় দিয়ে প্রথমে বাগবাজার বাটা থেকে যদি যাও তাহলে বাগবাজার বাটা থেকে বাগবাজার মোড়, বাগবাজার মোড় থেকে কিন্তু একটু বেঁকে গেলেই মেন গেটের, এই যে দেখতে পাচ্ছ মেন রাস্তা, এই মেন রোডের ওপরেই কিন্তু অবস্থিত রয়েছে গেটটা। গেট দিয়ে একটু ঢুকলেই কিন্তু এই হচ্ছে শ্রী শ্রী মা সারদার বাড়ি। এই হচ্ছে সারদা মায়ের বাড়ি। ভোরবেলা সাড়ে ছটার থেকে খোলা থাকে ভক্তদের জন্য, সারাদিনই খোলা থাকে। কিন্তু তোমরা যদি এখানে ভোগ খেতে যাও তাহলে তোমাদের সকালবেলায় নটার মধ্যে কিন্তু এই বাড়িতে পৌঁছে যেতে হবে, কারণ ভোগের কুপন দেওয়া হয় নটা পনেরোয়। নটা পনেরো থেকে ভোগের কুপন দেওয়া শুরু হয়। যা যা অনুষ্ঠান হয় তা গেটের বাইরে এই রকমভাবে ঝোলানো থাকে। যে যে সময় যা কিছু সব কিছু কিন্তু এইখানে সব ডিটেল ইনফরমেশন এখানে রয়েছে। আর এই হচ্ছে সময়, সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত হচ্ছে এপ্রিল মাস, মানে গ্রীষ্মকালে। বেলায় চারটে থেকে রাত আটটা পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মকালে। আর শীতকালে একটু সময়টা চেঞ্জ হয়ে যায়, সকালের সময়টা একই থাকে, কিন্তু বিকেলবেলা সাড়ে তিনটের থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। কিন্তু ওই যে বললাম, ভোগ গ্রহণ করার জন্য কিন্তু তোমরা সকালবেলা নটার মধ্যে পৌঁছে যাবে, কারণ নটা পনেরো থেকে ভোগের কুপন দেওয়া হয়। দশটা বেজে গেলে কিন্তু আর ভোগের কুপন পাওয়া যায় না। এইবার ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকেই চটি রাখার, জুতো রাখার জায়গা রয়েছে। ওই এই যে দেখতে পাচ্ছ চটি জুতো রাখার জায়গা। তো অনেকে বাইরে খোলে, কিন্তু বাইরে খোলাটা রীতিমতো বারণ, কেন অনেক সময় চটি জুতো ওখানে চুরি হয়ে যায়। সেই জন্য মহারাজরা বলে দিয়েছেন যে ভেতরে এই জুতো রাখার সুন্দর র্যাক রয়েছে, এই র্যাকের মধ্যে কিন্তু তোমার চটি জুতো রেখে দিতে পারো। এইখানে রেখে দেওয়ার পরেই হচ্ছে তোমার সিঁড়ি, যে সিঁড়িটা দিয়ে তোমার এন্ট্রেন্স লেখা আছে সিঁড়ির গায়ে এন্ট্রেন্স বলে। এই এন্ট্রেন্সের যে সিঁড়িটা, আচ্ছা বলে দিই, জুতো রাখা যে জায়গাটা সেই সিঁড়িটা কিন্তু নয়, সেই সিঁড়িটা হচ্ছে এক্সিটের সিঁড়ি। আর যে জুতো রাখার ঠিক উল্টো দিকে একটা সিঁড়ি দেখবে, সেই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে যাবে, ওটা এন্ট্রেন্সের সিঁড়ি। এই যে দেখতে পাচ্ছ আমি এন্ট্রেন্সের সিঁড়িটা দেখাচ্ছি, এইটা হচ্ছে এন্ট্রেন্সের সিঁড়ি। এই এন্ট্রেন্সের সিঁড়ি, এই যে ঢুকেই কিন্তু তোমার ডান দিকে এই সিঁড়িটা পড়ছে, এই ডান দিকের সিঁড়িটা হচ্ছে এন্ট্রেন্সের সিঁড়ি। এইবার এখানে দিয়ে তুমি ঢুকে গেলে, এন্ট্রেন্সের আগে দেখো তোমার মা সারদার কথা এখানে লেখা রয়েছে। এখানে যে মা সারদা এখানে কতদিনের জন্য ছিলেন সব কিছু এখানে ডিটেলস লেখা আছে। এবার এইখানে উনিশশো নয় সাল থেকে মা সারদা বা এখানে এসে আর কি বসবাস করেছিলেন এবং জীবনের শেষ এগারো বছর এইখানেই কাটিয়েছিলেন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই তিনি পরম ধামে গমন করেন। মা এখানে সম্পূর্ণ সহজ সরল জীবনযাপন করতেন, নিজের হাতে রান্না করতেন, অতিথি ও ভক্তদের সেবা করতেন। দোতলায় এই হচ্ছে মায়ের ঘর, এই সামনে মায়ের ঘর, মায়ের ঘরের সামনের জায়গায় দেখছো ভক্তরা বসে আছে। এই ভক্তরা বসে আছে এখানে দরজা খোলার জন্য অপেক্ষা মা। এখানে দর্শনীয় মায়ের বসার ঘর, বিছানা, পূজা ও আরতি স্থান, মায়ের ব্যবহৃত সামগ্রী প্রদর্শনী এবং প্রতিদিনের সকাল সন্ধ্যার আরতি। ঠিক নটার সময় দরজা খুলে গেল। এই হচ্ছে মায়ের ঘর আর মায়ের মূর্তি রয়েছে। জীবনের শেষ সময় মা শারীরিকভাবে খুবই দুর্বল ছিলেন। উনিশশো কুড়ি সালের জুলাই মাসে যখন তার অসুস্থতা বেড়ে যায়, তিনি প্রায় গঙ্গার দিকে যেতে চাইতেন। বাগবাজারে মায়ের বাড়ি থেকে গঙ্গা কয়েক পা দূরে, সেই ঘাটে মা প্রতিদিন গঙ্গার জল স্পর্শ করতেন এবং গঙ্গার ধারে কিছুক্ষণ বসতেন। চলো আমরা এবার মায়ের বাড়ি থেকে বেরিয়ে সেই গঙ্গার ঘাটে যাব, যেটা মায়ের ঘাট হিসেবে পরিচিত। এই বাড়ি, এই যে গেট দেখছো, এই গেট থেকে কিছুটা বেরিয়ে সামনের দিকে একটু এগিয়ে গেলেই আর একটা সবুজ বাড়ি পড়বে এবং সবুজ বাড়ির পাশ দিয়েই রাস্তা, কাউকে জিজ্ঞেস করলে ওখানে বলে দেবে। ওই রাস্তাটা ধরে সোজা এগিয়ে গিয়ে তারপরে ডান দিকে বেঁকে যেতে হবে। একটা মোড় পড়বে, চার মাথার মোড়, এবং সেই চার মাথার মোড় থেকে ডান দিকে বেঁকে, এই যে দেখছো সামনে এই সবুজ বাড়ি, এই সবুজ বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটা দিয়ে সোজা কিছুটা গেলে একটা চার মাথার মোড় পড়বে। ওই চার মাথার মোড় থেকে ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে সোজা চলে গেলেই মায়ের ঘাট পড়বে। চলো যাওয়া যাক, আমরা সেই রাস্তার দিকেই হাঁটছি। বাগবাজার মায়ের বাড়ি দর্শনের পর অনেকেই প্রথমে অথবা শেষে এই ঘাটে গিয়ে গঙ্গা জল স্পর্শ করেন। মায়ের তিরোধান তিথি অর্থাৎ একুশে জুলাই এবং জন্মতিথির দিন এখানে বিশেষ পূজা এবং দীপদান অনুষ্ঠিত হয়। এই হচ্ছে মায়ের ঘাট, মানে একদম খুব কাছেই, মানে একদমই দেখতে গেলে তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু মায়ের ঘাট চলে আসে। এবং এই হচ্ছে মায়ের ঘাট। মায়ের ঘাটে মায়ের একটা খুব সুন্দর প্রতিমূর্তি করা রয়েছে। ঘাটে কিছুক্ষণ বসে থাকতে ভালো লাগে, প্রচুর মানুষজন এখানে দেখছিলাম বসে রয়েছে। মায়ের বাড়িটি অত্যন্ত শান্ত, সরল, পবিত্র পরিবেশে ঘেরা। প্রবেশ করলে ভক্তরা এক প্রশান্তি অনুভব করেন, যেন মায়ের স্নেহময় দৃষ্টি এখনো তাদের রক্ষা করছে। মন্দিরের প্রাঙ্গণে মায়ের ছবি ও মূর্তি আছে। এই বাগবাজার মায়ের বাড়ি আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্তর্গত। এখানে মায়ের তিরোধান তিথি অর্থাৎ একুশে জুলাই সারদা দেবীর জন্মতিথি এবং শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মোৎসব বিশাল পুজো, হোম, আরতি ও ভোগ অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্ত এখানে সমবেত হন।
এই হচ্ছে বাগবাজার ঘাটের একটি অংশ, যেটা মায়ের ঘাট বলে পরিচিত। আর আরেকটু এগিয়ে গেলেই বাগবাজার ঘাট পড়বে। মায়ের বাড়ি কেবল একটি ভবন নয়, একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে মাতৃস্নেহ, ত্যাগ ও শান্তির পরম স্পর্শ আজও অনুভব করা যায়। আজও মায়ের ডাক, মাকে ডাকলে, এক মনে মাকে যদি ডাকা যায়, ভক্তের প্রার্থনা পূরণ হয়। এই মায়ের ঘাট, মায়ের ঘাট থেকে গঙ্গাকে দেখো কীরকম দেখতে লাগছে। আমি খুব ভোরবেলায় গিয়েছিলাম বলে এরকম লাগছে। তো এরপরে আমরা আবার ফেরার পথ ধরবো। ফেরার সময় এই ঠিক মায়ের ঘাটের, এই হচ্ছে মায়ের প্রতিমূর্তি, মায়ের ঘাটের ঠিক বিপরীতেই দেখতে পাবে হ্যারি হাউস বলে লেখা রয়েছে, একটি পুরনো বাড়ি। তার পাশ দিয়ে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু একদম মেন রোডে তোমরা গিয়ে পৌঁছে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। বাগবাজারে মায়ের বাড়ির এই মায়ের বাড়ির ভ্রমণ, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আরও কোন কোন বাড়ি তোমরা দেখতে চাইছো সেটাও আমায় জানিও, তাহলে আমি তোমাদের সেই সব বাড়িগুলোতে গিয়ে তাদের ডিটেলস তোমাদের জানাতে পারবো, যাতে তোমরা এই শীতের ছুটিতে এখানে একবার এসে দর্শন করে যেতে পারো। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।